স্যার আপনার
আপনারা যে এই দুদিন এই সবুজের কোলে রিসর্টে থাকলেন, আপনাদের ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন? এখানে থেকে আপনাদের কেমন লাগলো?
ভালোই লেগেছে, খারাপ নয়।
ভালোই ছিল, খাওয়া দাওয়া খুব ভালো ছিল, ঘরোয়া একদম।
স্যার আপনি কিছু বলেন।
হ্যাঁ, তোমাদের এখানে তো খাওয়া দাওয়া এবং তোমার সব কিছুই ভালোই লেগেছে, অসুবিধে কিছুই নেই, খুবই ভালো লাগলো। এবং পরবর্তীকালে মনে হচ্ছে যে আবার আসবো এরকম একটা হলো। তোমাদের মোটামুটি ওভারঅল সবই ঠিকই আছে, আমাদের কোনো কোনো খারাপ লাগেনি।
ম্যাম আপনি কিছু বলেন।
ওভারঅল এক্সপিরিয়েন্স খুব ভালো। আমার কোনো রকম একটা কিছু মানে খারাপ বলতে গেলে জোর করে বলতে হবে, সবই ঠিকই মনে হয়েছে, ভালো লেগেছে।
স্যার আপনি?
সব কিছুই ভালো ছিল, খাবার দাবার, ঘোরাঘুরি, রুম।
ম্যাম আপনি?
বেশ ভালো।
ম্যাম আপনি? ম্যাম আপনি কিছু বলেন।
খুব ভালো লেগেছে আর এই সিনারিটাও খুব সুন্দর।
স্যার আপনারা কোথা থেকে আসছেন?
আমরা কলকাতা থেকে আসছি।
কলকাতা থেকে। ঠিক আছে, thank you sir.
Okay, thank you.